পুজোর আর মাত্র দু মাস বাকি, তাই কেনাকাটার পাশাপাশি আনন্দ উৎসবের পাশাপাশি এমন অনেক কিছু বিষয় কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আজকে আপনাদের একটা ভিডিও আগে দেখিয়ে নিন, দেখে নিন। পরিষ্কার দেখা গেল ছাদের সিঁড়ি থেকে নেমে আসলো একজন লোক। নিশ্চয়ই সে অপরিচিত, সেটা তার অ্যাক্টিভিটিস দেখেই বোঝা যাচ্ছে, অর্থাৎ সে চোর কিংবা ডাকাত। অনেক ক্ষেত্রে পুজোর আনন্দে আমরা তড়িঘড়ি করে ছাদের দরজা লাগাতে ভুলে যাই। অনেক ক্ষেত্রে ফ্ল্যাটেও এরকম হয়ে থাকে এবং বাড়িতেও এরকম ঘটনা ঘটে থাকে। তাই বলবো, আনন্দ প্রত্যেকের জন্য হোক, কিন্তু আনন্দর মধ্যে যেন কোনো নিরানন্দ ঢুকতে না পারে, সেই জন্য চোখ কান সর্বদা খোলা রাখবেন। বাড়ির বাইরে যখনই যাবেন নিজের বাড়িকে সম্পূর্ণরূপে চেক করে যাবেন, ছাদ থেকে একেবারে বাইরের গেট অবধি। না হলে কিন্তু এরকম পরিস্থিতি হতে বেশি সময় নেবে না। হয়তো আনন্দ করে বাড়ি ফিরে দেখলেন আপনার বাড়ি তছনছ হয়ে গেছে, নিশ্চয়ই সেটা আপনার জন্য মোটেও সুখকর হবে না। তাই আনন্দে ভেসে যাওয়ার তাগিদে নিজের দায়িত্ব ভুলে গেলে চলবে না। এই বিল্ডিংয়ে যেহেতু সিসি ক্যামেরা লাগানো ছিল, তাই ব্যক্তিকে শনাক্ত করা গেল। সবার পক্ষে তো আর সিসি ক্যামেরা লাগানো সম্ভব হয় না, কিংবা অনেক ক্ষেত্রে সম্ভব হলেও আমরা অতটা হয়তো গুরুত্ব দিয়ে ভাবি না। তাই নিজের সতর্কতা নিজের কাছেই রাখতে হবে। আজ এই পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।